যে কোনো আন্দোলন একদিন থেমে যায়, রয়ে যায় শুধু রক্তাক্ত স্মৃতি। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর ইতিহাস, তাহলে আমরা কি দেখতে পাবো? আমরা দেখব লক্ষ লক্ষ কোটি কোটি আন্দোলন সারা পৃথিবী জুড়ে সংগঠিত হয়েছে এবং একটা সময়ে সেই আন্দোলন শেষ হয়ে গেছে। বাংলাদেশও কিন্তু তার ব্যতিক্রম নয়। আমাদের দেশেও যদি আমরা ইতিহাসের দিকে তাকাই, তাহলে দেখব ইতিপূর্বে অসংখ্য অসংখ্য আন্দোলন সংগঠিত হয়েছে এবং একটা সময়ে সেই আন্দোলন শেষ হয়ে গেছে, যে আন্দোলনগুলো এখন আমাদের কাছে শুধুই স্মৃতি। এই আন্দোলনে যারা মৃত্যুবরণ করে তারা কিন্তু আর কখনো ফিরে আসে না, বা এই আন্দোলনে যারা নিহত হয় তারা কিন্তু আর কখনো ফিরে আসতে পারবে না, তারা পরপারে চলে যাবে। তাদের বাবা মা তাদের জন্য সারা জীবন বা বাকি জীবন শুধু চোখের পানি ফেলতে থাকবে। হয়তো যে মারা গিয়েছে সে বাবা মার একমাত্র আদরের সন্তান, যে সন্তানকে হারিয়ে বাবা মা হয়তো মৃত্যু পর্যন্ত জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকবে।